শান্তির বাজার থানাবাবুদের ওপর আস্থা হারিয়ে নেশাবিরোধী অভিযানে কমিটি গঠন করল স্থানীয় লোকজনেরা। বর্তমান সময়ে নেশার করাল গ্রাসে আসক্ত হয়ে যুব সমাজ ধ্বংসের দিকে যাচ্ছে। নেশামুক্ত গঠনে রাজ্য সরকার বিশেষ পদক্ষেপ গ্রহণ করলেও কিছু সংখ্যক পুলিশবাবুদের জন্য রাজ্য সরকারের উদ্দেশ্য সাফল্যমণ্ডিত হচ্ছে না, এমনটাই অভিযোগ উঠে আসছে। শান্তিরবাজার মহকুমার রাজাপুর ভিলেজ এলাকায় বিগত দিনে প্রমাণসহ এক নেশা কারবারিকে আটক করে পুলিশের হাতে তুলে দিল রাজাপুর ভিলেজ এলাকার লোকজনেরা। মহকুমার পুলিশ আধিকারিক সমগ্র বিষয়টি ঘটনাস্থলে গিয়ে তদন্ত করেও নেশা কারবারির বিরুদ্ধে কোনো প্রকার পদক্ষেপ গ্রহণ করেননি বলে অভিযোগ স্থানীয় লোকজনদের। বর্তমান সময়ে সেই নেশা কারবারি প্রতিনিয়ত স্থানীয় লোকজনদের গাড়ি চাপা দিয়ে মেরে ফেলার হুমকি দিচ্ছে বলে জানান। শান্তির বাজার থানার পুলিশ ও মহকুমার পুলিশ আধিকারিকের ওপর আস্থা হারিয়ে অবশেষে এলাকাবাসী নিজেদের পরিবারের লোকজনদের সুরক্ষিত রাখতে ও এলাকার যুবকদের নেশার করাল গ্রাস থেকে মুক্তি দিতে আলোচনাক্রমে একটি কমিটি গঠন করেন। শুধুমাত্র পুলিশ নয়, শান্তির বাজারের গোয়েন্দা দপ্তর পর্যন্ত নিষ্ক্রিয় হয়ে রয়েছে। গোয়েন্দা দপ্তরের কর্মীদের কোনো প্রকার কাজ করতে দেখা যায় না। সকলের নিষ্ক্রিয় ভূমিকা দেখে রবিবার এলাকাবাসী ভিলেজ এলাকায় এক আলোচনা সভার আয়োজন করেন। আলোচনা সভায় কিভাবে এলাকাকে নেশামুক্ত রাখা যায় তা নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। আলোচনার মাধ্যমে সকল অংশের মহিলা ও পুরুষদের নিয়ে নেশাবিরোধী অভিযানের জন্য একটি কমিটি গঠন করা হয়। শান্তিরবাজার পুলিশের এখন মূল কাজ হচ্ছে যানবাহন চেকিং করে অর্থ আদায় করা। যানবাহন চেকিং এর মধ্যেই গরু বোঝাই গাড়ি ও বহির্রাজ্য থেকে আনা একটি সিগারেটের গাড়িকে ছাড়পত্র দেওয়া হচ্ছে। থানার নাকের ডগা দিয়ে অবৈধভাবে গরু বোঝাই গাড়ি চলে যাচ্ছে ও বহির্রাজ্যের একটি সিগারেট বোঝাই গাড়ি চলে যাচ্ছে। এগুলির ওপর পুলিশের কোনো প্রকার পদক্ষেপ গ্রহণ করতে দেখা যায় না। ছোটখাটো যানবাহন চেকিং করে অর্থ আদায়ের মধ্যে দিয়ে পুলিশ কোনো প্রকার নিজেদের দায়িত্ব পালন করে যাচ্ছে। দিনের পর দিন সাধারণ লোকজনেরা পুলিশের ওপর আস্থা হারাচ্ছে, যার ফলে নেশা বিরোধী অভিযানে স্থানীয় লোকজনেরা কমিটি গঠন করতে দেখা গেল।
আজকে রাজাপুর ডিসির অন্তর্গত সমস্ত পাড়ার জাতি উপজাতির সমস্ত মহিলা এবং সমাজ প্রতিনিধি নিয়ে আমরা একটা এই কমিটি করি, নেশাবিরোধী নেশাবিরোধী অভিযান। কিছুদিন পরে আমাদের এখানে একটা ড্রাগস যারা বিক্রি করে এটা ধরা পড়েছে, পুলিশের হাতে দেওয়া হয়েছে, সেটাও সেরকম একটা অ্যাকশন হয় নাই। তার জন্য আজকে আমাদের এই পদক্ষেপ। আগামী দিন যে কোনো নেশা আমরা আমাদের এই মায়েদের মহিলাদের তারা আজকে পদক্ষেপ নিয়েছেন। আগামী দিন যে কোনো নেশা, যে কোনো ড্রাগস তারা অভিযান করবেন। তো যারা ড্রাগস বিক্রি করে, ড্রাগস নেয় বা অন্যান্য যারা নেশা ওপেন যারা করে বা নেশা বিক্রি করে, আমি অনুরোধ করব আপনারা সতর্ক হয়ে যান, আগামী দিন আপনাদের সমস্যা হবে। নমস্কার।
Mani abono drugs phalnai rok no tuinai tei chini chwng kaisa ei committee khalaika bwrwi rok joto chwla bai bwrwi bai milogoi no chwng aboni kaisa Tamo hinui sasinai.
মানে আপনার পদক্ষেপ nanani abo hai de.
Action nanai hingke tabuk abo chwng tak bwskango tei omo hai sujuk no tei riya ta chwng chwrai rok no bo naisomnai phalnai no bo naisomnai chwng jotono ek khe bachalainai.
Hambai.
Man manjakhe to bwtharwi khibinai no.
Nini sinimung kisa rikha.